শিমুল রে বাইরে একটা গ্রিন টি বানিয়ে দিচ্ছেন, সিনেমিনে দিচ্ছে।
মন মেজাজ ভালো নেই ভাইয়া, আপনার গিনটি আপনি বানাই লেখেন।
বেয়াদব হয়ে গেছস? হুম, বং দিচ্ছ নতুন? তোরা আমি ফরমাইশ দিছি, তুই আমার বলিস গ্রিন টি বানাই খাইতে। কতন শিখছিস এখন? কে শিখেছে সাহস শিখুন?
কিছু ভালো লাগে না ভাইয়া, কোনো কথাই ভালো লাগে না। আর যে জুতা চুরি হয়েছে আবেগটা ফুল নষ্ট করে দিছে। কত স্বপ্ন আছিল এই জুতা লয় ফাটে যাম, কোন হালাম জুতাটা লই গেছে কই।
তোর জুতা লই তুই আমার চা কিলে বানা দিবি না তুই? হ্যাঁ, এই যা, এই চা বানা নিয়ে যা। নিজে যেরকম মাইনছি জুতা চুরি করছ, তোর জুতো আরেকবার চুরি করে লেগেছে।
আর জুতা চুরি করতে কোনো বাইরে চোরাই না ভাইয়া, আপনি কো বাসাত বেগুন চোর।
এই আমগো বাসা চোরকে? এই বেটা, এই আমগো বাসা চোরকে? আমগো বাসা তো তুই ছাড়া আর কোনো চোরাই চোখে দেই না। চোরকে, এই চোরকে নাম কর, নাম কর।
আর দুগারে সন্দেহ হয়, ইগেছে আন্ডা পাশা ভাই আর ইগেছে নাবিলা আপার ফুফা, এই জুইলা এই দুইজন ছাড়া এই কাম আর কেউ করতে পারত না।
হ্যাঁ, তাকে খাই দেওয়ার কোনো কাম নাই কেন? তোর ডাইলে চুরি করার জুতো এই কোনো লাই এত বয়ে রয়েছে। হুম, একদম কোনাসি মারিলাম জুতো এটা লই যদি দেখি ফ্ল্যাটের মধ্যে আর কোনো ধরনের গ্যাঞ্জাম চিল্লাচিল্লি করছস শিমুল, আমি কিন্তু তুই আর ছোট ভাই নাকি আমি কিন্তু দেখতাম না। তোরা ফ্ল্যাটে এনে আনি আমি ফুল ডিস্টার্ব হয়ে গেছি। পোস্টার দিদি তোরা মাথা তুলেছি, তোর মাথা পর্যন্ত পুরো আগে দিছস তুই। এটা সরম নাই তোর, কোনো সরম নাই? হ্যাঁ রে, তোর কি একটা কল নাই যে আর ভাইটা আরে কতুন তুন কতুন টানি লই আনছে। আই একখানা সুস্থ সুন্দর হইতাই, সবার সাথে ভালো ব্যবহার করি, সবাই যাতে আমার ভালো বলে। ইয়ালে কথা আছে না, অশিক্ষিত মানুষ ফালা আছে, কুত্তা ফালা অনেক ভালো।
বুঝছি ভাইয়া, আপনি স্মৃতি না এই জুতাটা চুরি হয়েছে পারার তুমি ভাইয়া, আর কোনো কিছু ভালো লাগে না। কারে মারি, কারে ধরি, কারে খোঁজ দি ভাইয়া, কিচ্ছু ভালো লাগে না। আর চোখের সামনে শুধু রক্ত ভাসে, যে তেয়া জুতা চুরি করছে। তোমার ভাইয়ার মাথাটা একটু গরম আছে, মাথাটা ঠান্ডা হইলে আমরা চা বানাই দিই।
এ পাশা ভাই, কি আর কইতাম আপনি করে, আর কইতে কইতে টায়ার্ড হয়ে গেছি।
কি হইছে?
বড় হইছেন অনহোলাইনের মতো আচরণ করেন। শিমুলে জুতো এটা কিনলে রাই দিছেন আপনি, লেদা হোলাই নিকে জুতো এটা দিয়ে দেন। জানেন যে হোলাইকার বুট জুতো একটা আবেগ, সারাদিন এই বুট জুতার লাই হিগা চিল্লাচিল্লি করে, হোলাইকার আবেগটা হোলারে ফেরত দিতেন।
তুই এমন ভাবে কইতাছিস যে তুই দেখছস আমি শিমুলের জুতা নিয়ে রেখে দিছি।
এই ঘরে আমরা স্যার আর কেউ লইতো না, হাবুর জীবনের সাহস হইতো না শিমুলের জুতা ধরার। আর শুভরা তো টাইম নেই, একমাত্র আজ এটা টাইম আপনার আছে। আল্লাহর হস্তে ভাইয়া হিগা জুতা টিকার ফেরত দিতেন, কালকে রাইতে তুমি কাইতেছি হিগা।
ওই বেটা, শিমুলকে আমার বন্ধু লাগে যে ওর জুতা আমি লয়ে যাবো?
তা আমরা তো বড় ভাই হিসেবে তো হিগার মতো আচরণ করতেছেন না, আপনি কি লেদা হলাই না? আপনি হিগা জুতাটা কিনলে লইছেন?
আবারও তুই একই কথা কইতাছিস, আমি ওর জুতা নিলাম করতে।
আপনি লইছেন, লইলে একমাত্র আপনি লইছেন। আপনি আজকে শিমুলের জুতা চুরি করবেন, কালকে শিমুলে আমরা জায়গা চুরি করবো, আপনাকে দুইজন আমার কি আই সামলাই এমনি এগুলো?
হয় আমার কোনো কিছুতে আর হাত দিতে পারবো না, যদি হাত দেয় হয় গায়েব হয়ে যাবো।
কে গায়েব হইব? লেদা হলাইন বলি ভাইয়া এত টিটকারি করিয়েন না। ঘুমেতে উঠার পর যেদিন দেখবেন হিসেবে স্টেপ পড়ে গেছে, এতে বুঝবেন।
কেন দিব স্টেপ বেটা আমার, আইতে তো আমার পিছে
যাতে আইব হাতে আপনার কই আইব, আটকা দেখবেন স্টেপ আপনার হিসে আটকা।
বেটা। তখন নোয়াখালীর ভাই ব্রাদার খালি তো পারে এসব অ্যানালগ জিনিস ডিল করতে, এখনো অ্যানালগ রয়ে গেছে বেটা, ডিজিটাল হইতে পারে নাই। স্টেপ দিব আইতো কা বেটা, কই পাঠা।
আইতেছে আইতেছে আপনার এখানে আইতেছে, অন্য সময় আছে শিমুল জুতো এগা দিতেন ফালতু করে আর কোনো কিছু টোকা হান না, বলে গেছে জুতা রাই দিছে।
হ্যাঁ এত সোজা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।